শেরপুরের ঝিনাইগাতীতে বন্য হাতির তাণ্ডব, আতঙ্কে গ্রামবাসী। মিজানুর রহমানের পাঠানো তথ্য ভিডিওতে দেখুন বিস্তারিত। শেরপুর জেলার ঝিনাইগাতীতে আবারও বন্য হাতির পাল বন থেকে লোকালয়ে প্রবেশ করেছে। এতে একের পর এক ফসলি জমি, ধান ক্ষেত ও বাগান নষ্ট হয়ে গেছে। ফলে আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, উপজেলার ছোট গজনী, বড় গজনী, তাওয়াকুচা ও সন্ধ্যাকুড়া গ্রামে হাতির পাল প্রবেশ করে ব্যাপক ক্ষতি করেছে। কৃষক মোহাম্মদ হানিফ মিয়া বলেন, দিনে হাতির খবর পাওয়া গেলেও রাতে আমরা ভয়ে থাকি। কখন হাতি এসে ঘরবাড়ি ও জমি নষ্ট করবে বলা যায় না। ছোট গজনী গ্রামের হুমায়ুন হোসেন জানান, ধান, কলা গাছ, ফলের গাছ সব খেয়ে সাবাড় করেছে হাতির পাল। এলাকাবাসী অভিযোগ করে বলেন, প্রায় প্রতিদিনই পাহাড়ি এলাকায় হাতির দল হানা দিচ্ছে। মানুষ প্রাণ বাঁচাতে প্রতিরোধ গড়েও কোনো সুফল পাচ্ছে না। তারা দ্রুত সরকারি উদ্যোগে হাতির তাণ্ডব বন্ধের দাবি জানিয়েছেন।